আপনি কি দীর্ঘদিন থেকে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? আপনার বুক জ্বালাপোড়া করে, পেট ফাঁপ দিয়ে থাকে, বদ হজমের সমস্যা হয়, বমি বমি ভাব, খাবারের অরুচি, এই সমস্যাগুলো কি আপনার দৈনন্দিন জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে? আপনি কি এর থেকে স্থায়ীভাবে সমাধান চান? আমরা বাজার থেকে নিয়ে যে সকল ওষুধ সেবন করি গ্যাস্ট্রিক সমাধানে, তো দেখা যায় সাময়িক আমাদের কাছে ভালো লাগে, কিন্তু এর দীর্ঘস্থায়ী অনেক ক্ষতি। বিভিন্ন গবেষণায় দেখা যায় একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খেলে হতে পারে আলসার, পাকস্থলীর ক্যান্সার, পাইলস, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, হাড় ক্ষয়, এমনকি আপনার মহামূল্যবান কিডনিও ড্যামেজ হয়ে যেতে পারে। আপনি একবার ভাবুন তো, যদি আপনার মহামূল্যবান কিডনি ড্যামেজ হয়ে যায়, আপনি কি এর ক্ষতিপূরণ বহন করতে পারবেন অথবা এর ব্যয়ভার বহন করতে পারবেন? জানি বলবেন যে না, আসলেই সম্ভব না। আবার অনেকে হয়তো বলতে পারে যে আসলে কি গ্যাস্ট্রিক দূর করা সম্ভব? আমি যদি তাদেরকে বলি হ্যাঁ সম্ভব, সেটা কিভাবে? এই ঔষধের পরিবর্তে প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক দূর করার অন্যতম একটি মাধ্যম হলো প্রাকৃতিক ভেষজ ব্যবহার করা, যা কোরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে। এছাড়া বিশেষজ্ঞ চিকিৎসকগণ বলেন ঔষধের পরিবর্তে প্রাকৃতিক ভেষজ ব্যবহার করতে। গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য সমাধানে শতভাগ ফলাফল দিচ্ছে ন্যাচারাল লাইফের ক্লিন গ্যাস্ট্রিক, যা কয়েকটি প্রাকৃতিক ভেষজ যেমন আমলকি, হর্তকি, বহেরা, সোনাপাতা, মৌরি, জ্যৈষ্ঠমধু সহ আরও কিছু বেশ কয়েকটি উপাদান দিয়ে তৈরি আমাদের এই স্পেশাল প্রোডাক্ট ক্লিন গ্যাস্ট্রিক, যা সেবন করে আপনি আপনার দীর্ঘদিনের গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া, বুক ও পিঠের ব্যথা দূর করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের আরেকটি প্রোডাক্ট হলো সেবাবিনা, যা সেবন করে আপনার বদহজম, কোষ্ঠকাঠিন্য, এমনকি পাইলসের সমস্যা দূর করতে পারবেন। তাই যারা ঔষধ ছাড়া প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক দূর করতে চান তাদেরকে অনুরোধ করব একবার হলেও আমাদের এই প্রোডাক্টটি সেবন করুন। ইনশাল্লাহ হাজার হাজার মানুষ আমাদের প্রোডাক্টটি সেবন করে উপকৃত হয়েছে। আপনি চাইলে তাদের মূল্যবান মতামত আমাদের পেজ এবং ওয়েবসাইটে দেখতে পারেন। তাই ঔষধের পরিবর্তে প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক দূর করতে আজই সংগ্রহ করুন ন্যাচারাল লাইফের ক্লিন গ্যাস্ট্রিক ও শেফাবিনা। আপনি চাইলে সরাসরি আমাদের চেম্বারে আসতে পারেন, অথবা হোম ডেলিভারি পেতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্টটি হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। ঔষধকে না বলুন, প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক দূর করুন।